মর্নিং বন্ধুরা, আমি বলছি জোজো তোজো তুই চেয়ারে বস। উনি উঠে গেল আগে, ওনার এক্ষুনি একটা চেয়ার দরকার, তাই তো? ওমা এটাকে বুনুকে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ তোমাকে নতুন এনে দেবো। হ্যাঁ শোনা, হ্যাঁ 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 তুই চেয়ার থেকে নাম, নাম চেয়ার থেকে নাম। হ্যাঁ এটা আমার চেয়ার। হ্যাঁ তাহলে তোকে নতুন কিনে দেবে, আমি নিয়ে নেবো। মা বলে দাও, ডিগবি ডিগবি তোকে আমি নিয়ে নেবো। গোলু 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 সব গোলু। এটা একটা, এটা তো খালি কামড়ায়, খালি কামড়ায়, বাপরে বাপ। ওই বাবা, বাবাই ওঠ, বাবাই ওঠ, বাবাই ওঠ, বাবাই ওঠ, বাবাই ওঠ, বাবাই ওঠ, ওঠো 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 ওঠো, ওঠ ওঠ একটু ওঠ। বাবা এ একদম উঠতে পারে না। দাঁড়া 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 দাঁড়া, ওঠ। হ্যাঁ বসো মা। এই যে জোজো কি করছে, খালি ঘর বাড়ি নোংরা করে। এটা কোথা দিয়ে কোথা দিয়ে যা পাবে নিয়ে আসবে সে নয়তো। হুম, যা পাবে নিয়ে চলে আসবে। কি করছিস? গুড মর্নিং বলো মা। আমা মা আমা পা ধরবো? আমা গুড মর্নিং বলো। কয় হাত দাও, কয় আমা হাত দাও, হাত দাও। তোমার হাত কই? আসুন, তোমার হাত কই? হাত কই তোমার? হাত কই? দেখি দেখি আমা তোমার হাত কই? হাত দাও। আবার দিয়েছে। গুড মর্নিং। এই এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে এই যে এই দেখো কি, এই দেখো, বলে গুড মর্নিং।